হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। সকাল সকাল তোমাদেরকে কি দেখাচ্ছি দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদেরই গাছের ফুল। আজ যেহেতু বৃহস্পতিবার, তো গাছের ফুলগুলোকে সব তুলে নিয়েছি, নিয়ে পুজোর সরঞ্জামের জন্য বসে পড়েছি। তো এই দেখো, আমি কিন্তু স্নান টান কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আজ তো বৃহস্পতিবার, প্রথমেই বললাম তোমাদেরকে আমার ঠাকুরের সিংহাসন পুরো পরিষ্কার করে নিয়েছি। এইবার পালা হচ্ছে কি পুজো করার। আর এইদিকে দেখো ঠাকুরের বাসন মাজা ঘষা পরিষ্কার করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার কাজ হচ্ছে গিয়ে ঘট পাতবো, তার তোড়জোড় করতে হবে, মা লক্ষ্মীকে সাজাবো ফুল দিয়ে, তো এই আর কি। তো এই দেখো আমার কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, জানো তো তোমাদের না দেখাতেই ভুলে গেছিলাম আমি। তো যাই হোক, ওই যে তোমাদের বলি আমি এক মনে পুজো করতে থাকি, পুজো করার মানে পুজো করতে করতে আমার আর কিছু মাথায় থাকে না। তা পরে মাথায় আসলো না, তোমাদের তো আমার দেখানো হলো না। তো এই দেখো আমার কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে, ঘট পাতাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানো তো ঘটে না একটা পদ্ম ফুল দিতে পেরেছিলাম, তো কি মিষ্টি লাগছে দেখো লক্ষ্মী ঠাকুরকে, ভীষণ ভীষণ মিষ্টি লাগছে দেখ।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি পুজো করছিলাম। হ্যাঁ, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো পুজো কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম খেতে, খিদে পেয়ে গেছিলো খুব। আর এখন টাইমিং হচ্ছে, দেখতে পাবে, দুটো চল্লিশ মতন বাজে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ছেলে শুয়ে পড়েছে। এ বাবান, খাওয়া কমপ্লিট তো? লাঞ্চ কমপ্লিট তো? তো ছেলের লাঞ্চ হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের লাঞ্চ হয়ে গেছে, আমারও লাঞ্চ হয়ে গেছে। তো শাশুড়ি মা নেই, উনি ডিউটিতে রয়েছে, আর শ্বশুর মশাই কাজে বেরিয়েছে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি শোয়ার পর্ব, শুতে। তো কি বলবো, যা গরম পড়েছে, এই গরমের মধ্যে উফ, জাস্ট আর রাতে এক ফোঁটা ঘুমোতে পারছি না, কি যে কষ্ট হচ্ছে ঘুমোতে, সে মানে কি বলবো। আমাদের আর একজনকে দেখবে, ডোডো বাবুকে, ওই দেখো। তো ওরও খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, চলো আমরা এবার ঘুমোতে যাই, ঘুম থেকে উঠে তারপর আবার আসছি। হ্যাঁ, ও পুতুলটা দে, একটু পুতুলটা দে, ওটা দে। জানো তো কালকে না আমি এটাকে কিনেছি, কেমন লাগছে বলো তোমরা? ওই যে আমার ছেলে, এটা আমার মেয়ে, আর এই যে আমি।
বানানটা তুমি
আমার ভীষণ মিষ্টি লাগছিল বলে আমি কিনে নিয়েছি। আমার এরকম ছোটো ছোটো পুতুল ভীষণ ভালো লাগে। আমি আগে খুব পুতুল খেলতাম, তো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কালকে আমার ভীষণ পছন্দ হয়েছিল বলে আমি কিনে নিয়েছি। দেখো কি মিষ্টি না পুতুলটা দেখতে। হ্যাঁ বলো।
এতক্ষণ তো একরকম ভিডিও দেখলে, এইবার তোমাদের সাথে শেয়ার করব আমার পাশের বাড়ির এক মেয়ের, কি বলবো, ওই যে চাঁদনি নীল রঙের শাড়ি পরে রয়েছে দেখতে পেয়েছো, ওর হচ্ছে বিয়ে ছিল। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ক্যাপচার করে রেখে দিয়েছিলাম, বাট আমি শেয়ার করে উঠতে পারিনি, সময় পাইনি বলে। দেখো ভিডিও তুলে রাখলেই তো হয় না, সেটাকে তো এডিটিং করারও একটা ব্যাপার থাকে, ছাড়ার একটা ব্যাপার থাকে, তো আমি সেই সময়গুলো পাইনি। তো আমার দেখা আর আমার এই রিচুয়ালসগুলো মানা প্রথম, কারণ আমি আমার লাইফে কোনো দিন মুসলিম বিয়ে আমি এভাবে দেখিনি, আমি দেখিনি এভাবে কেন, বাট আমি আমার লাইফে কোনো দিন দেখিনি, এটাই আমার দেখা ফার্স্ট। তো আমি ওদেরকে আগে থাকতে বলে রেখেছিলাম যে আমি কিন্তু প্রত্যেক কটা রিচুয়ালস কিন্তু পালন করবো, তোরা কিন্তু আমাকে একটু বলিস। তখন বৌদি বলেছিল, মানে চাঁদনির মা বলেছিল, তুমি প্রত্যেক কটা রিচুয়ালস কিন্তু পালন করবে নিজে হাতে। তো এই দেখো বরকি, মানে এই হচ্ছে বড় চাঁদনির দিদি, এ আমাকে পুরো সব বলে বলে দিচ্ছিল যে কিভাবে কি করে। এটাকে বলা হয় থালা খাওয়া নাকি খালা খাওয়া কি একটা বলছিল, বাট আমি অতটাও জানি না। তো ওই রিচুয়াল শেষ করার পরে চলে এসেছিলাম হলুদ মাখাতে। এটা কিন্তু বিয়ের আগের দিন রাত্রিবেলা, জানো তো ওদের নিয়মে রয়েছে বিয়ের আগের দিন রাত্রিবেলা মেয়েকে নাকি হলুদ মাখাতে হয়। তো যাই হোক, আমি তো এটা জানতাম না, তো আমাকে ওরা বললো, ওকেও হলুদ মানে ছোঁয়ালাম কপালে, তারপরে নিজের কপালেও তিনবার করে ছোঁয়াতে হবে। তো যাই হোক, বেশ ভালো লাগলো আমার এই রিচুয়ালসগুলো, মানে ভীষণ ভীষণ ভালো লাগলো। আমি নিজে হাতে করে ওকে আশীর্বাদ করতে পারলাম, বা নিজে হাতে করে ওর গায়ে হলুদ লাগাতে পারলাম। চা এটাকে না চাল দিচ্ছিলাম তিনবার করে। চলো এবার তোমাদেরকে দেখাই সবাই কত মজা করছিল, আনন্দ করছিল। আর একটা কথা তোমাদেরকে বলি, এটা কিন্তু বিয়ের দিন নয়, এটা হচ্ছে বিয়ের আগের দিন রাত্রিবেলার ভিডিও, ঠিক আছে? মানে যখন মেহেন্দি পড়ছিল, হলুদ মানে হলুদ মাখানো হচ্ছিল ওকে, সেই দিনকার ভিডিও। কেন বলছি, এদের নিয়মে নাকি রয়েছে বক্স বাজানো যাবে না। তো মানে ছেলের বাড়ির লোক যখনই চলে আসবে তখন কিন্তু বক্সগুলোকে কিন্তু ঢেকে দিতে হবে, বক্স কিন্তু বাজানো যাবে না। তো যাই হোক, এরা সবাই মিলে খুব আনন্দ করছিল, ওই ছোট বৌদি ছিল, আরও সব ওনাদের আত্মীয় স্বজনরা ছিল, এরকম নাচানাচি করছিল। তাই আমি ভাবলাম এদিকে দেখো তোমাদের দাদাও কিন্তু একটু বাচ্চাগুলোর সাথে আগের দিন রাত্রিবেলার কথাই কিন্তু বলছি, এটা একটু নেচে নিচ্ছিল। যাই হোক, খুব মজা করেছে, আনন্দ করেছে। তো এটাই।
আর এটা ছিল হচ্ছে আমাদের নীল পুজোর দিনে। তো এই ভিডিওটা কিন্তু আমি করিনি, আমার ছেলে করেছিল। তো ভাবলাম এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। কেমন লাগছে আমার মেয়েকে? কিউটি পিউটি, কিউটি পিউটি, দেখো চোখ টিপ টিপ করে কি সুন্দর। তো যাই হোক, এখন বাজে রাত্রির এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তোমাদের দাদাভাই এই জাস্ট দোকান বন্ধ করে বাড়ি আসলো। আর আমার খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি ডিনার করে নিয়েছি। ছেলেকেও খাইয়ে দিয়েছি, মায়েরও খাওয়া হয়ে গেছে, আপিরও খাওয়া হয়ে গেছে, যে যার মতন ঘরে ঢুকে পড়েছে। আর ডোডোর এখনও খাওয়া হয়নি, কারণ তোমাদের দাদাভাই খাওয়ায় ওকে। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আগে চলে গেল ডোডোকে খাওয়াতে। তো ডোডোকে খাইয়ে এসে ওকে পটি ফটি করিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে করবে হচ্ছে ও ডিনার করবে। ও হাত পা ধোবে, হাত পায়ে জল দেবে, তারপরে গিয়ে ও ডিনার করবে। হুম, তো যা গরম পড়েছে, তো কিছু খেতে তো ইচ্ছেই করছে না, শুধু জল ছাড়া। কিন্তু আমরা মানুষ, আমাদেরকে তো খেতেই হবে, না খেলে তো চলবে না। আগামীকাল সকালবেলা দেখা গেলো ঘুম থেকেই উঠতে পারছি না, মাথা ঘোরাচ্ছে, শরীর দুর্বল লাগছে, যে কারণে আমাদের তো পেটে একটু খাদ্য দিতেই হবে। তো করেছিলাম আজকে, তোমাদের দেখানো হয়নি আজকে রান্না কি করেছিলাম জানো তো। আজকে রান্না করেছিলাম কাঁচকলা দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল, একদম পাতলা। আর করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে ছোলা দিয়ে কচুর শাক। আর করেছিলাম হচ্ছে মাছের তেল, একটু পেঁয়াজ দিয়ে মাছের তেল করেছিলাম, ব্যাস আর কিছু করিনি, এই রান্নাই করেছিলাম। তো অনেক দিন বাদে আবার কালকে তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখতে পাবে। তো আশা করব তোমরা সবাই আমার ভিডিওটাকে আবার আগের মতনই সাপোর্ট করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর কীরকম কী ভিডিও দেখতে চাও সেটাই অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো কি বলবো, যেহেতু আমি একটা কাজে জয়েন করে ফেলেছি, সে কারণে হয়তো রোজ আমি ভিডিও দিয়ে উঠতে পারছি না, কিন্তু আমাকে অনেকেই বলছে যে ভিডিও দেওয়ার জন্য, যে প্লিজ ভিডিও দিয়ে বা ভিডিও দাও, ঠিক আছে। তো আমি তাদেরই জন্যে বিশেষ করে আমার ভিডিওটা আবার করা। আমি যতক্ষণ রাস্তায় থাকি, আর আমি রাস্তায় ভিডিও শ্যুট করতে পারি না, আমার ভীষণ লজ্জা করে। আমি এখনও পর্যন্ত অতটা কমফোর্টেবল হইনি যে রাস্তাঘাটে যেখানে সেখানে আমি ক্যামেরা খুলে ভিডিও করতে শুরু করে দেবো। সাথে কেউ একজন থাকলো করে দিল, একটা আলাদা ব্যাপার, কিন্তু যেহেতু আমি একা যাতায়াত করি তো সেক্ষেত্রে ভীষণই সমস্যা হয়। তো যাই হোক, হয়তো আস্তে আস্তে হয়তো এটাকে হয়তো কাটিয়ে উঠতে পারবো। তো যদি কখনো কাটিয়ে উঠতে পারি তাহলে নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে আমার অফিস, আমি কোথায় কাজ করছি, কীভাবে যাতায়াত করছি সেগুলো। তো কদিন করতে পারবো আমি জানি না, আপাতত এখন তো করছি। বাড়ির লোক কেউ সাপোর্ট করছে না, বাড়ির লোক সবাই বলছে এত জার্নি করে করার কোনো দরকার নেই, ছেড়ে দে, ঠিক আছে। কিন্তু ওই যে নিজের ইচ্ছে কাজ করব তাই।
তো যাই হোক, দেখা যাক কী হয়। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সাথে। তো তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো আর সাথে থেকো। তোমরা পাশে আর সাথে না থাকলে আমি কিন্তু কোনো দিন এগিয়ে যেতে পারবো না। যেভাবে আগে আমাকে সাপোর্ট করে এসেছো, ঠিক সেই একই রকমভাবে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই সাপোর্ট করো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।